নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আলপনা, আলপনা কিচেনে আপনাদের কাছে চলে এসেছি আবার। এই দেখুন কিছুটা সয়াবিন নিয়ে সয়াবিনটা সেদ্ধ করছি। তা চলুন আপনাদেরকে দেখাই সয়াবিনটা দিয়ে আমি কি বানাই। সেদ্ধ করে নিই, সেদ্ধ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন সয়াবিনগুলো এইভাবে সেদ্ধ করে নেবেন, এই যে দিয়ে জলটা চিপে তুলে নেব, একটু ঠান্ডা হোক। দেখুন সয়াবিনগুলো এইভাবে চিপে চিপে নেবেন জলটা, এই যে দেখুন সয়াবিনের জন্য এই পেঁয়াজটা আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, তাই পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি সয়াবিনে। সামান্য একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, সামান্য নুন দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, এটা চাল গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখুন সামান্য বেসন দিয়ে দিচ্ছি, সামান্য একটু খাবার সোডা দিয়ে দিচ্ছি। দেখুন এবার এটা সামান্য জল দিয়ে দিয়ে মাখাবো। আপনারা যে সোয়াবিনের জলটা থাকবে সেই জলটাও রেখে দিতে পারেন, ওটা দিয়েও মাখাতে পারেন, সেদ্ধ করা জলটা। তা আমি রাখি নাই ওটা, এমনি জল দিয়ে দিই হালকা করে করে মাখাবো। একটু জল নিই। দেখুন মাখানো হয়ে গেছে, এভাবে মাখিয়ে নেবেন।
কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। তেল গরম হয়ে গেছে, পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি, সয়াবিনগুলো। এই ডাল ভাত আলু সিদ্ধর সঙ্গে এই সয়াবিনের পকোড়া খেতে খুব সুন্দর লাগে। আবার আপনারা এমনিও খেয়ে দেখতে পারেন বানিয়ে চা কফির সঙ্গে, দেখবেন খুব ভালো লাগে। এতে আপনারা পেঁয়াজ দিয়েন না, পেঁয়াজ রসুন দিয়েন না, একটু নিরামিষ বানাবেন, জিরে গুঁড়ো করবেন, জিরে গুঁড়ো করে ওটা দেবেন আর একটু আদা ছেঁচে দেবেন, দিয়ে বানাবেন, দেখবেন ওটাও ভালো লাগে। নিরামিষের দিন করে খেতে পারবেন। পকোড়াগুলো এক পিট করে উল্টিয়ে দেবো। এই পকোড়াগুলো হয়ে গেছে, এই পাশেরগুলো, এগুলো আস্তে আস্তে তুলে নিচ্ছি। দেখুন পকোড়াগুলো ভাজা হয়ে গেছে সব। আমার এই পকোড়া ভাজাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন বন্ধুরা। আজকের মতন আসি, আবার আসবো আপনাদের কাছে অন্য কোনো রান্না নিয়ে।